এবার বোমা বিস্ফোরণকে কেন্দ্র করে চাঞ্চল্য সাগরপাড়া এলাকা। হ্যাঁ, এমন ঘটনাই ঘটল সাগরপাড়ায়। স্থানীয় সূত্রে খবর, হঠাৎ সকাল পাঁচটায় বোমা বিস্ফোরণে কেঁপে উঠল সাগরপাড়ায় পুরানো ডিগ্রি এলাকা। কোথায় ছিল বোমা, কেনই বা বিস্ফোরণ, পুরোটা জানাবো। তার আগে একটু পিছনে যেতে হবে, আজ থেকে দু হাজার তেইশ সালে ফিরে যেতে হবে। আমাদের প্রতিবেদনে দেখানো মাছ ধরাকে কেন্দ্র করে মৃত্যু হয় পাইলট নামের এক যুবকের। তার লাশ রেখে নবীপুর বাজারে বিক্ষোভ চলে। ওই ঘটনা সাতাশ জনের নামে এফআইআর হয়। এই ঘটনায় আজও কেস চলছে। যারা ভিটে ছাড়া হয়েছিলেন, সোমবার পুলিশের তৎপরতায় তাদের বাড়িতে আসার কথা ছিল। পুলিশ আগে থেকে এলাকায় তিরিশটি সিসিটিভি লাগিয়ে দেয়। ভোররাত্রি আরো একটি ভাইয়ের বাড়িতে বোমা বিস্ফোরণ হয়। তাদের পরিবারের দাবি, বাড়ি ছেড়ে কালকে তারা আত্মীয়কে হসপিটালে দেখতে যান। কে বা কারা ওই সময় বোমা রেখে চলে যায়। হঠাৎ বোমা বিস্ফোরণ হয় এলাকায়। পুলিশের টহলদারি চলে। সিসিটিভি ফুটেজ দেখিয়ে সাগরপাড়া থানার পুলিশ দেখছেন। যদিও পুলিশের দাবি, বাড়িতেই মজুত করা ছিল এই বোমা এবং সেখান থেকে বিস্ফোরণ হয়। সব মিলিয়ে অগ্নিগর্ভ কাণ্ড সাগরপাড়া এলাকায়। গোটা এলাকায় পুলিশ প্রশাসনের কর্তারা ঘটনাকে ঘিরে চাঞ্চল্য এলাকা জুড়ে।
কে গ্রেপ্তার করার কারণটা হয়েছে দু হাজার তেইশ সালে মার্চ মাসে তিরিশ তারিখে আমার ভাইকে মার্ডার করে এবং জমি মাফিয়া যারা, তারা অনেক নাম আছে, আঠাশ জন আসামি আছে এবং ওরা বাড়িতে ঢোকার জন্য এবং আমাদেরকে চারজনকে হুমকি দিয়েছিল।
কারা কারা কারা
রিপন ডাকনাম, গোলাম গাউস ওর নামই, যাকে অ্যারেস্ট করলো। এবং আর আমার তিনটা ভাই আছে, মাসুদ, আর একটা নাম আছে টুটুল, আর একটা নাম আছে ইয়ে মাসুদ, আর একটা আমার নিজস্ব ভাই পাইলটের বড়টা হয়েছে মোতালেব। এই চক্রান্ত করে কালকে ওই আমার মেজব্বার বড় ছেলের বাড়িতে, ওখানে আমার ভাবিটা ওর মায়ের অসুস্থ দেখতে গেছিল, মনমোহিত অপারেশন করতে আসেছে রাত সাড়ে দশটার সময়, রাত্রি সকাল সাড়ে পাঁচটার সময় এই জিনিসটা ঘটছে, বোমটা বাস্ট হয়েছে। সেখানে এই পুরো চক্রান্ত, আমাদেরকে এই দেশে থাকতে দেবে না এবং অসহায় আমরা, আমরা ফ্যামিলিতে মানুষ বেশি নাই, ওরা জমি মাফিয়া, এই কারণে আমাদেরকে কেউ সাহায্য করছে না। তাহলে আমাদের কি বাঁচার রাস্তাটা কোথায়?
তাহলে চক্রান্ত করে কি ফাঁসানো হয়েছে?
চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। আমাদের লোক যারা আমাদের বিরোধী বা আমাদের মার্ডার কেসে যারা আসামি আছে, তারাই এই বোমটা রেখে গেছে ওখানে।
চক্রান্ত করে ফাঁসানো বলতে গেলে
নাহলে আমাদের ওখানে দুটো বাচ্চা শিশু থাকে, ওখানে কোরআন শরীফ আছে, ওখানে কেন আমাদের ছেলেপিলে ওই জিনিস রাখবে? আর ওই জিনিস আমাদের রাখার কোনো ক্ষমতাই নেই আমাদের ছেলেপিলে। আপনি আশেপাশে যতগুলো জিজ্ঞাসা করবেন, সাগরপাড়া, রানীনগর থানা এবং দমকল, আমি এসপির কাছে গিয়েছি যে আমাদের ক্ষমতা নেই ওদেরকে শাসন করার মতন। আমরা তার জন্য আমরা প্রশাসনের কাছে হাত জোড়ে মিনতি চাইছি যে কি আমাদের এটা সঠিকভাবে বিচার করে দিক।
পুলিশের ধারণা কোনো মতো ফেটে গেছে,
কিন্তু যেই হোক, কালকে সকালবেলায় আমার ভাবি গিয়েছে বহরমপুরে ওনার মাকে দেখতে, অপারেশনে মনমোহনীতে ছিল, সেই কারণে ও যে কোনো চক্রান্ত করে ওখানে রাখা হয়েছে।
রেখে তো
নাড়ালো, কেউ নাড়ায়নি, হয়তো এন্দুর বা ছুঁচো ওখানে উঠতে পারে।
ইঁদুর ইঁদুর
আমরা দেখলে তো হয়তো বলতাম যে প্রশাসন এখানে আছে, আমাদের এখানে মিথ্যা মিথ্যা এতে ফাঁসি দিল।
ইঁদুর ইঁদুর
আমাদের চারজনকে মারার হুমকি দিয়েছে ওরা, এবং বাড়িতে ঢুকতে পারছে না, তার জন্য মিথ্যা অপবাদ দিয়ে আমাদেরকে ফাঁসিয়ে দিল। বোন অসহায়, ওর মা পঙ্গু, ওর মাকে রেখে এসেছে।
কি নাম?
ঘরে বসবাস করতো, এই ঘরটা যখন সেটিং না হতো তখন ওখানে ছিল। এদিকে দিন পনেরো বা কুড়ি দিন থেকে এখানে থাকে। ওর মা ওখানে বাংলাদেশ, ওর বাবা হাসেন সরকার বাংলাদেশ বেড়াতে গিয়েছে, ওর মা হচ্ছে নাখরাজে আছে, ওর মা পঙ্গু।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলমগীর মণ্ডল, বাবার নাম আনসার আলী। আমি পাইলট যে খুন করেছে জামি জমি মাফিয়া, ওনার বড় ভাই আমি।